সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো কোন ক্রিকেট লিগ, ফ্রাঞ্চাইজি লিগ সেরা কিংবা সবচাইতে ভালো মানের, IPL নাকি PSL নাকি BPL। এটা একটু ক্লিয়ার করা দরকার। দেখলাম যে বেশ কিছুদিন ধরে এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। অনেকেই বলছে IPL এ আমরা সুযোগ পাইনি তো কি হয়েছে, আমরা PSL এ খেলবো, PSL অনেক ভালো। আবার অনেকে বলতেছে BPL এর এবারের আয়োজন নাকি কি বলে IPL কেও ছাড়িয়ে গেছে। বিষয়টা আসলে কি, একান্ত আমার মতামত আমি বলবো, হয়তো আপনাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। দেখেন, খেলার মান কিংবা ব্রডকাস্টিং সিস্টেম কিংবা কোন মানের খেলোয়াড়রা খেলছে সেটা উপর নির্ভর করে ওই ক্রিকেট লিগের লেভেল কতটুকু। আমি জাস্ট দুই তিনটা উদাহরণ দিব, এর বেশি কিছু বলার দরকার নেই। IPL এর ব্রডকাস্টিং যে সিস্টেম সেটার উপর আমি আর দেখি নেই, PSL কেও দেখি নেই, BPL কেও আমি দেখি নেই। মানে তাদেরকে দেখেছি কিন্তু ওই মানের আমার কাছে মনে হয়নি। তারপরে আসেন খেলোয়াড় যারা খেলছে তাদের মান যদি আপনি বিবেচনা করেন, কোন লেভেলের প্লেয়াররা কোন লিগে খেলছে, তাহলে আমি বলবো IPL এ সবচাইতে ভালো মানের ক্রিকেটাররা খেলছে এবং সবার আগে সবাই মুখিয়ে থাকে ওই ক্রিকেট লিগ খেলার পরে। তারপরে যদি থাকে সেটা হচ্ছে BPL, তারপরে হচ্ছে PSL, Pakistani cricket league যেটা। আর ব্রডকাস্টিং যেটা বললাম, IPL এর উপর আমি দেখি নাই। IPL এর পরে আমার কাছে মনে হয় যে BPL এরটা এবারেরটা কিছুটা ভালো, এর আগে একেবারেই খারাপ ছিল ব্রডকাস্টিং সিস্টেমটা। আর PSL তো করুণ অবস্থা। PSL গতবার সম্ভবত ভালো করছিল দেখছিলাম, যেটা আপনার গতবার না এর আগের বার দুবাইতে যেটা হয়েছিল। এবার আসেন আপনার পেমেন্ট ব্যাপার স্যাপার নিয়ে, পেমেন্টের আমি এই পর্যন্ত শুনি নাই যে IPL এর কোনো খেলোয়াড় তাদের পেমেন্ট নিয়ে গড়বড় হয়েছে, কিংবা IPL এর কোনো খেলোয়াড় টাকা পায় নাই, কিংবা টাকা পায় নাই বইলা কেউ অবজেকশন জানাইছে, এই ধরনের ঘটনা আমি এ পর্যন্ত শুনি নাই। তবে PSL এবং BPL এ এমন হইছে, এটা আমি দেখেছি। BPL এ হরহামেশাই হচ্ছে এটা নিয়ে, টাকা পায় না। এবার আসেন খেলায় চুরি চোট্টামির ব্যাপারটা। আম্পায়ারের উপর অনেক কিছু থাকে। এখন BPL গত বছর আপনার বা এর আগের বছর দেখছিলাম যে আম্পায়ারের কিছু সিদ্ধান্ত মানে নাই, মানে নাই বলতে মানে ভালো মানের হয় নাই, অবজেকশন জানাইছে, কিন্তু ওই টেকনোলজি ছিল না আপনার টিভি আম্পায়ারের কাছে, ডিএসআর কি বলে, আরে আপনার স্নিকো সিস্টেম ছিল না, এলবিডব্লিউ দেখার মতো, যে ফোর্থ আম্পায়ারের কল দিলে এটা দেখার মতো ছিল না, যে ব্যাটে লাগছে আগে না প্যাডে লাগছে আগে, এটা বুঝতে পারতো না। এটা 1 বছর হয়েছিল বা 2 বছর হয়েছিল BPL এ। সুতরাং ওইখানে মান BPL এর খারাপ। IPL এ আমি কখনো শুনি না এই ধরনের কথা। এবার আসেন তো IPL এগুলা আমি দেখি নাই। IPL এর মান আমার কাছে মনে হয় যে, আমি সবসময় IPL দেখি না, কারণ আসলে এখানে সময় পাওয়া যায় না, দেখা হয় না। যতটুকুই দেখেছি আমি এরকম কোনো প্রবলেম দেখি নাই। রিসেন্টলি এটা খুব বেশি আলোচনা হচ্ছে, কারণ হচ্ছে বাংলাদেশের কোনো প্লেয়ার এবার IPL এ খেলছে না, তার জন্য বলছে যে IPL এ না খেললে কি হয়েছে, আমরা PSL এ খেলবো, PSL কি খারাপ নাকি? দেখেন, IPL এ বাংলাদেশের কোনো প্লেয়ার নেয় নাই, হইতে পারে রাজনৈতিক কোনো কারণ, হইতে পারে তাদের দলগুলোর যে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী দল গঠন করছে ওরা, সেখানে বাংলাদেশের প্লেয়ারদের ভূমিকা ওদের কাছে ছিল না, কিংবা যে ক্যাটাগরিতে প্লেয়ারদেরকে রাখা হয়েছে ওই ক্যাটাগরি তাদের জন্য সন্তুষ্টজনক না, অনেক কিছু হইতে পারে। কিংবা বিসিবি তাদেরকে যে আপনার দিতে চায় না, অনেক সময় মাঝপথ থেকে আবার চলে আসতে বলে, ছুটিপত্র দেয় না, এগুলো নিয়ে প্রবলেম আছে, ছিল গত আইপি যারা বিসিবিতে ছিল, এটার কারণ হইতে পারে। এখন এই জন্য হয়তো তারা নেয় নাই। তার মানে এই না তাদের মান কমে গেছে IPL এর, IPL এর মতোই চলছে। আর তার মানে এটাও না যে বাংলাদেশের প্লেয়ারদের কোয়ালিটি নাই কিংবা IPL এ খেলার যোগ্যতা নাই, এমন না, জিনিসটা এমন না। আবার এমনও না যে IPL এ যারা খেলবে তাদের মান ভালো লেভেলের, যেহেতু বাংলাদেশের প্লেয়াররা সুযোগ পায় নাই, বাংলাদেশের প্লেয়াররা ভালো মানের না, ভালো লেভেলের না, এটা তেমন কিছু না। যেমন বাংলাদেশের তাসকিন, মুস্তাফিজ, ওরা IPL এ খেললেও ওদের মান সেম থাকবে, IPL এ না খেললে ওদের মান কোনো কমবে না, সেম থাকবে। নাহিদ রানা কিংবা ব্যাটসম্যান যারা আছে, লিটন কুমার দাস কিংবা আরো যারা যারা আছে, তামিম ইকবাল তো খেলেন এখন, তাওহিদ হৃদয়, যাদের কথাই বলি, এখন তারা PSL এ খেললে তাদের মান ভালো হয়ে যাবে, যারা যারা খেলবে, না খেললে মান খারাপ হয়ে যাবে, এটাও আমি বিশ্বাস করি না। যে প্লেয়ারটা যেইখানে খেলবে সেইখানে যদি পারফর্ম করতে পারে সেটাই তার জন্য ভালো, তার মানদণ্ড, সে কেমন প্লেয়ার যে জায়গায় হোক। এখন এক জায়গায় সুযোগ না পেলে আরেক জায়গায় খেলবে, এটা সমস্যা নেই তো। খারাপ তো হয়ে যায় না তারা যে ওইখানে খেলা নেই দেখে তারা খারাপ, এমন কিছু না। কিন্তু কোয়ালিটির বিচার বিশ্লেষণ করলে IPL সবার চেয়ে এগিয়ে আছে। তারপরে BPL পেমেন্ট ভালো দেয় PSL এর চাইতে। তারপর হচ্ছে PSL। এখন তো ওই যে লঙ্কান ক্রিকেট লিগও শুরু হয়েছে, অনেক কিছু শুরু হয়েছে, দেখা যাক কতটুকু অগ্রসর হতে পারে। তবে গতকালকের একটা ড্রাফট অনুষ্ঠান আমি দেখলাম, যেটা কিনা আমাকে এই ভিডিওটা বানাইতে আমাকে উদ্বুদ্ধ করছে। সেটা হচ্ছে দেখলাম PSL এর ড্রাফট অনুষ্ঠান চলতেছে। আমার কাছে মনে হয় যে কোনো স্কুল কলেজে অনুষ্ঠান হয় না, স্কুল কলেজে বা পাড়ার কোনো মহল্লার কোনো অনুষ্ঠান হয় না, লাইভ দেখায় অনেক সময় তারা, ওই ধরনের লাইভ চলাকালীন দেখলাম যে হাঁটাহাঁটি করতেছে লোকজন, এরা মাইক্রোফোন আপনার কি বলে ফুনসিওনা হয় না, ফুনসিওনা তো ইটালিয়ান শব্দ, ফুনসিওনা মানে কাজ করে না, মাইক্রোফোন কাজ করে না, একটা মাইক্রোফোন এটাই কাজ করে, এটা নিয়ে এই দলের কাছে একবার যায়, ওই দলের কাছে একবার যায়, ওই দলের কাছে একবার যায়। এবং অনুষ্ঠান চলাকালীন দেখলাম যে হাঁটাহাঁটি করতেছে, অনুষ্ঠান একদিকে শেষ হয়েছে, চেয়ার কান্দে করে দেখি আর লয়ে যেতেছে গা।
ব্রডকাস্টিং সিস্টেম এত বাজে, একবার দেখলাম যে একজন সিগারেটও খাচ্ছে, ক্যামেরা ধরে ফেলছে তার ভুলে। তো এগুলা হাস্যকর। তো মানের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে IPL সেরা, তারপরে BPL, তারপরে PSL কিংবা লঙ্কান প্রিমিয়ার লিগ যেটি বলেন। তবে IPL ভাই IPLই, ওদের কোয়ালিটি, ওদের টাকা যেভাবে উড়ে, ওদের টাকা আছে, টাকা উড়ায় এবং সেই টাকাটা সঠিক জায়গাতেই উড়ায়। ব্রডকাস্টিং সিস্টেম বলেন, আম্পায়ারিং সিস্টেম বলেন, সবকিছু দেখবেন যে উন্নত মানের। দেখলে মনে হয় যে হলিউডের কোনো অনুষ্ঠান চলতেছে, ওদের যখন আপনার কি বলে প্লেয়ার ড্রাফট হয়। আর পাকিস্তানের যেটা হইছে এটা গ্রাম বাংলার। ভালো থাকবেন।